Will you marry me? Rohan,
হ্যাঁ বলো।
কাল রাতে তোমার ফোন ওয়েটিং ছিল কেন?
কথা বলছিলাম,
রাত 12টার পরে তুমি কার সাথে কথা বলো?
ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
কোন ফ্রেন্ড? যে ফ্রেন্ডকে আমি চিনি না?
আচ্ছা, প্রয়োজনে মানুষ কথা বলতে পারে না, তুমি এটা নিয়ে আর্গুমেন্ট করছো কেন?
প্রয়োজনে তোমার কাছে আছে কতদিন যাবত আমি ফেসবুকের পাসওয়ার্ড চাচ্ছি, তুমি দিচ্ছ না কেন?
হ্যাঁ, ফেসবুকের পাসওয়ার্ড। আচ্ছা, আমার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে তুমি কি করবে?
সেটা তো তোর জানার দরকার নেই। আমি তোর কাছে ফেসবুকের পাসওয়ার্ড চাইছি, তুই আমাকে ফেসবুকের পাসওয়ার্ড দিবি, দিচ্ছিস না কেন? তোর এত কোশ্চেন কিসের? হ্যাঁ,
আফরি, তুমি কিন্তু এই ছোটখাটো বিষয় নিয়ে সবসময় ফেসবুকের পাসওয়ার্ড, তুমি তারপরে আমার ফোন ওয়েটিং কেন, এগুলো নিয়ে কেন বারবার কথা বলো?
ও তোর কাছে আমি ফেসবুকের পাসওয়ার্ড চেয়ে পাই না, তোর কাছে আমি তোর হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড চেয়ে পাই না, তুই রাতে রাতে ওয়েটিং থাকিস, কার সাথে কথা বলিস না বলিস কিছু আমাকে জানাস না, আর এগুলো তোর কাছে ছোটখাটো বিষয়? হ্যাঁ, এগুলো তোর তো আমার সাথে এভাবে কথা বলার কথা না।
হ্যাঁ, ছোটখাটো বিষয়।
তুই আমার সাথে সবসময় কথা বলবি, হ্যাঁ বাবু বলো কি হয়েছে, বাবু বলো, আমি একটু ওয়েটিং এ আছি বাবু, আমি একটু শেষ করে তোমাকে কল দিচ্ছি। তুই আমাকে এতটা ইম্পর্টেন্স দিবি, তুই আমাকে ইম্পর্টেন্স না দিয়ে ওদেরকে ইম্পর্টেন্স দিচ্ছিস। তোর জন্য আমি কত কিছু কেয়ার করি নাই, তুই জানিস সেটা?
এই ছোটখাটো এই সিলি বিষয় নিয়ে কিন্তু এরকম করবা না বারবার, কিন্তু তুমি এগুলো করো।
না, এটা মোটেই ছোটখাটো আর সিলি বিষয় না রোহান। তোর জন্য আমি ফ্রেন্ড সার্কেলকে ইগনোর করেছি, তোর জন্য আমি অনেক অনেক ভালো ভালো মানুষকে ব্লক করে রাখছি, শুধুমাত্র তুই আমার সাথে রিলেশনে প্রবলেম ক্রিয়েট করবি, ঝগড়া করবি, এই জন্যে। আজকে আমি যদি ফেসবুক থেকে কোনোভাবে ব্লক সরাই না, তাহলে দেখবি আমার পিছনে 5 থেকে 10 হাজার ছেলে লাইন দিয়ে দাঁড়ায় আছে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা, তুমি কি এখন ক্লাস 9-এ পড়ো? হ্যাঁ, এই তোমার আর আমার রিলেশন কয় বছরের?
নাইলে পরিমাণে কি 5 বছরের, কিন্তু ওটার কোনো মূল্য আছে? তুই ওটার রেসপেক্ট রাখছিস? তোর কাছে ওটার কিছু আছে? কিচ্ছু নাই। তার মানে তুই বাদ,
5 years relation, it's not a joke.
বাদ মানে বাদ।
এই রেসপেক্ট তুমি রাখছো?
অবশ্যই রাখছি আমি।
কোথায় রেসপেক্ট রাখছো?
আর তুই আমাকে না বলে তুই তোকে বল, তোকে বল, তোকে বল, কারণ রাতে রাতে ওয়েটিং তুই থাকিস এবং তুই আমাকে পাসপোর্ট চাইলে দেস না। সো তোর রং আমার কোনো রং নাই। শোন, আমি তোকে বলি একটা কথা, কান খুলে শুনে রাখ। আমি যদি এই ফেসবুকের ব্লগ উঠায় ইন্টারভিউ ডাকি না, এখানে ছেলেরা এসে লাইন দিয়ে দাঁড়াবে এবং আমার কথায় হুজুর হুজুর করবে, ঠিক আছে? এবং ওখান থেকে আমি তোর থেকে বেটার সিলেক্ট করে তোকে দেখাচ্ছি আমার বয়ফ্রেন্ড।
দেখো, তুমি এরকম করো না, তুমি একটু মাথাটা ঠান্ডা করো। রিলেশন সব কিছু ঠিক আছে, তুমি অহেতুক উত্তেজিত হচ্ছ, এরকম করো না, ঠিক আছে?
নো, তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়। তুই আমাকে চিনিস না, আমি তোকে চিনি না। এক পরিমাণ যদি আমাকে ডিস্টার্ব করিস, তোর জন্য আমি খারাপ হয়ে যাবো। Just go to hell.
একটু বোঝা।
যা।
আপনি আপনি
আমার সাথে ওভার স্মার্টগিরি, সাহস কত বড়, রেসপেক্ট দিতে জানে না আমাকে। হ্যাঁ, আমি যদি ব্লক ছুটাই না, হ্যাঁ কালকে 1000 পোলার লাইন লাগাই দেবো।
ঘোড়ার ডিমের রিলেশনের দাঁড়া, ব্লকগুলো ছুটায় নেই। ফার্স্টেই ফেসবুক মেসেঞ্জার, দাঁড়া। না, ছেলেটার নাম কি? রফিক। ওকে,
হাই।
হ্যালো,
হাই,
আমি কি আপনাকে চিনি?
কালকে না ফেসবুকে লক করলেন?
ফেসবুকে আমি নক করেছি। কি নাম আপনার? ফেসবুক নাম কি?
মোহাম্মদ রফিক,
মোহাম্মদ রফিক। কার চেহারা দিয়ে রাখছেন? I mean কার ছবি দিয়ে রাখছেন আপনি প্রোফাইলে?
আমার ভাইয়ের।
আপনার ক্ষমাটা নিয়ে তাহলে কেন আসছেন? আপনার ভাইয়ের ক্ষমাটা নিয়ে আসতে পারলেন না? যা, স্ট্রেঞ্জ মানুষজন, আশ্চর্য, ভাইয়ের ছবি দিয়ে নিজের প্রোফাইল চালায়। My God. Next. By the way, আপনি কি হোয়াটসঅ্যাপের প্রোফাইল আপনার ছবিটা কতদিন আগের ভাইয়া?
10 years.
তাহলে অবশ্যই এখন থেকে যে চেহারা আপনার অরিজিনালি আছে সেই প্রোফাইল পিকচার আপনার প্রোফাইলে ইউজ করবেন, মনে থাকবে? যান, ছাগল কোথাকার। নেক্সট। আপনি মেবি ইনস্টাগ্রাম, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটা ইন্টারভিউতে এসেছেন। কিভাবে? না আপনার লুকসের ঠিক আছে, না আপনার শার্টের ঠিক আছে, না তো আপনার না স্যান্ডেলের ঠিক আছে। যাই, একটা বডি স্প্রে পর্যন্ত ইউজ করতে পারে না। Oh my.
Excuse me.
Yes.
এই নিন টিস্যু। আপনি ইন্টারভিউ নিতে নিতে ঘেমে গেছেন, আপনার ফেসটা একটু মুছে নেন। আর এটা হলো ঠান্ডা পানি। আপনি অনেক চিল্লাচিল্লি করতেছিলেন তো দেখলাম, আপনার গলা মনে শুকিয়ে গেছে। একটু পানি খেয়ে নেন, গলায় আরাম লাগবে।
ইন্টারেস্টিং. নাই মামার থেকে কানামা অনেক ভালো। বসুন।
আপনার বিহেভিয়ার আমার অনেক ভালো লেগেছে, কিন্তু সত্যি বলতে কি জানেন, আমি আসলে অনেক বেশি টায়ার্ড। আমি এতক্ষণ যা করছিলাম সবকিছু মিলিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। এনিওয়ে, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে খুব বেশি পছন্দ করি। আপনি যেহেতু উইলিংলি এখানে এসেই গেছেন, সেহেতু অবশ্যই আপনার জানা আছে যে আমি সব ধরনের ব্যাপার আপনার কাছ থেকে পজিটিভলি পাবো আর নেগেটিভলি পাবো, সেটা আপনি আমাকে স্ট্রেট ফরওয়ার্ড আনসার করবেন এবং সেটা ইয়েস নোর মধ্যে।
কেন পারবো না? অবশ্যই পারবো।
যদি তাই হয়ে থাকে তাহলে কিন্তু আমার শর্ত সাপেক্ষ অনেক বেশি, আপনি কিন্তু সব সহ্য করতে পারবেন।
বুঝেই বলছি, পারবো।
ঠিক আছে, তাহলে আপনার মোবাইলটা দিতে পারেন, আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা ছেড়ে দিতে চাচ্ছি।
ফোন দেওয়ার কি দরকার, আমাদের পরিচয়টা নতুনভাবে হোক। আপনি এক কাজ করেন, আমার হাতে আপনার ফোন নাম্বারটা লিখে দিন।
Not bad. আমার নাম জানেন আপনি?
না, আরেকটা কথা বলবো?
বলুন আগে শুনি।
আফ্রিও নামটা যখন লিখিয়ে দিয়েছেন, একটা অটোগ্রাফি দিয়ে দিন। Thank you so much.
জাদুঘর কেন? না সুপ্ত, আমার পুরো বংশে কোনো জাদুঘর নেই।
তাহলে তোমার জন্য আমি এত পাগল কেন সেটা আমাকে বলো।
আচ্ছা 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 আচ্ছা, শোনো, অনেক কথা হয়েছে, অনেক রাতও হয়েছে, সো আমার মনে হয় তোমার এখন শুয়ে পড়া উচিত। আর তাছাড়া কালকে সকালে তো দেখা হচ্ছে।
ঠিক আছে, কালকে তাহলে দেখা হচ্ছে।
ওকে, ঠিক আছে, গুড নাইট।
বাই। কি ব্যাপার, আজকে এত দেরি করতেছে কেন?
হ্যালো,
কি ব্যাপার, আমি তো অনেকক্ষণ হলো তোমার বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, আসবে না?
আমি বাসাতেই আছি, কিন্তু বাসায় তো কেউ নেই, তাই আমার সবকিছু গুছিয়ে দেন বেরোতে হবে।
ও, বাসায় কেউ নাই?
না, সবাই একটু বের হয়েছে। তাহলে তুমি একটু দাঁড়াও, আমি একটু সবকিছু গুছিয়ে তারপর নামি।
সুবহানাল্লাহ, এত সুন্দর তুমি। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি মেয়ে নাকি পরী?
কি করছো তুমি এগুলো? কাজটা কিন্তু একদম ভালো করছো না। কি করছিলে কি তুমি আজকে ফার্স্ট ডে? আজকে তুমি আমাকে হাত দেওয়ার ট্রাই করছিলে, তাই তো? তোমার ক্যারেক্টার প্রবলেম আছে, তুমি সেটা জানো? তুমি তুমি যেটা করছো একদমই ঠিক করো নাই।
কি বলছো এসব? আশ্চর্য। শোনো, যেটা আমার সেটা তো একান্ত আমারই, সেটাকে তো আমি আমার কাছাকাছি রাখবো, তাই না? বুকের ভিতর। হাসো না,
বুঝছি বুঝছি, আমি যা বুঝার বুঝে গেছি। ওকে যাও, তুমি এখন নিচে যাও।
আর একটু থাকি না,
না একদম না, একদম না, যাও।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি আসবো, যাও বেরো। ইস, আজকে এটা কি হলো? সুপ্ত যখন আমাকে হাগ করেছিল তখন ওর টাচে, ওর ধরায় আমি কোনো অশ্লীলতা পাইনি, বরং ভালোই লেগেছিল।
কি ব্যাপার এত দেরি করলা যে?
একটু রেডি হতে টাইম লেগে গেল।
আচ্ছা সমস্যা নেই, চলো। এই খালি, এই মামা দাঁড়াও তো। এই মামা দাঁড়াইতে বলছি না,
দাঁড়াবে কেন, কোনো সমস্যা?
দাঁড়াও বলছি। এই মামা নামো নামো,
কি করতেছো এইসব? কি করতেছো এইগুলা? হ্যাঁ তুমি রিক্সা চালাচ্ছ?
মাল নিজ দায়িত্বে রাখ।
তুমি আমাকে মাল বলতেছো?
আরে তোমাকে কেন মাল বলতে যাবো? ওই যে বাস ট্রেন ওইসব জায়গায় কি লেখা থাকে?
কি লেখা থাকে?
মাল নিজ দায়িত্বে রাখুন, ওই মালের কথা বলছি।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি বোঝা?
আরে তুমি কেন বোঝাবা? শোনো, তোমাকে আমি আজকে স্পষ্টভাবে একটা কথা বলে দিই, ঠিক আছে? তুমি আমি একসাথে রিক্সায় ঘুরতেছি, হ্যাঁ, তোমার সব রেসপন্সিবিলিটি আমার। তো রিক্সা এলাকারও তোমাকে নিয়ে মানে চালাবে, তুমি বসে থাকো। আজকে আমি তোমাকে দিয়ে রিক্সা চালাবো।
ঢাকার শহরে এরকম স্মার্ট রিক্সাওয়ালা খারাপ। লেট।
সরি।
নিশ্চয়ই এটার জন্য তোমার আজকেও কোনো এক্সপ্লেনেশন আছে।
আরে আজকে তো তোমার সাথে দেখা করার জন্য সবচেয়ে তাড়াতাড়ি বের হয়েছি। বের হওয়ার পরে না একটা ঝামেলা হয়ে গেছে।
প্রতিদিনই ঝামেলা হয়।
আরে আজকের ঝামেলাটা এরকম না।
আচ্ছা জান, তুমি যে কালারের লাভবারটার কথা বলছো না, হ্যাঁ গ্রিন কালার, কিন্তু ঝামেলা হয়েছে কি জানো, তুমি যে গ্রিন কালারটার কথা বলছো না, ওই গ্রিনটা তো রেয়ার।
গ্রিন কালার।
আমি তো কাটাবনে গিয়ে প্রত্যেকটা দোকানে খুঁজতে খুঁজতে খুঁজতে।
থাক, আর খুঁজতে হবে না। আমার পছন্দটা পাওনি তাতে কি হয়েছে, তুমি তো আমার জন্য একটা পছন্দ করেছো,
হ্যাঁ এটা অবশ্য ঠিক বলেছো, আমি একটা পছন্দ করেছি, ওটা তোমারও পছন্দ হবে।
তাহলে তোমার পছন্দটাই থাক।
Okay my love bird.
আজকে রিক্সা চালানো কিন্তু সেই ছিল, আমি এটা কখনো ভুলবো না।
তুমি খুব এনজয় করছো না? তোমার জন্য শুধু রিক্সা কেন, বাস, প্লেন, ট্রেন সব চালাও।
সত্যি
বলো।
একটা কথা বলি,
অবশ্যই
তুমি কি তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমাকে দিতে পারো?
জান, তুমি এটা কোনো কথা বললা? শুধু ফেসবুক কেন, টুইটার, টিকটক, ইনস্টাগ্রাম যা আছে সব দিয়ে দিব তোমাকে। আমি তো তোমাকে আমার বুকের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তুমি কিন্তু রাত 12টার পরে কোনোভাবে ফোন ওয়েটিং রাখতে পারবে না। এতে যদি তোমার কোনো ফ্রেন্ড মারাও যায় তারপরেও তুমি ওয়েটিং থাকবে না। বলো,
আরে দুনিয়া ধ্বংস হয়ে যাক, আগে তুমি। আমি কি কারোর সাথে কথা বলি বলো তুমি ছাড়া?
আমাকে কথা দাও, তুমি সবকিছুতে আমাকে ইম্পর্টেন্স দিবে, সবার আগে আমাকে ইম্পর্টেন্স দিবে।
এখানে কথা দেওয়ার কি আছে? আমি তোমার কত ভালোবাসি না, আমার কাছে তোমার ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি।
সত্যি?
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি কি মানুষ?
মানে কি? আমি মানুষ নয় তো কি বলতো?
সত্যি করে বলবো,
অবশ্যই সদা সত্য বলিব। বলো।
তোমাকে না আমার মেয়ে মনে হয় না, মনে হয় পরী।
পড়ি।
হ্যাঁ, কোনো সন্দেহ আছে?
Afri, তুমি যেটা করছো সেটা ভুল, তুমি যা করছো এটা ঠিক হচ্ছে না। দেখো তোমার আমার রিলেশন 5 বছর রিলেশন, দেখো এই সময়টা কম সময় না, জীবনে একটা বড় একটা সময় জানো। আচ্ছা একসাথে থাকতে গেলে মান অভিমান ঝগড়া বিবাদ রাগ অনুরাগ হতে পারে, তাই বলে তুমি এরকমটা করতে পারো না।
ভুল আমি করছি না রোহান, আমি যা করছি ঠিক করছি, যথেষ্ট বুঝে শুনে করছি। হ্যাঁ তুমি ঠিক শুনেছ, আমি ঠিক করছি। আমি আমার জীবনে না পারফেক্ট পার্সন পেয়ে গেছি। গত 5 বছরে তুমি আমাকে যে জীবন দিতে পারোনি, সেই জীবন আমি গত 10 দিনে পেয়ে গেছি। সো that's why আমি খুব ভালো করেই জানি আমি কি করছি।
পারফেক্ট মানে এই যে আমি তোমার কাছে 5 বছরে পারফেক্ট হতে পারিনি, 10 দিনের মধ্যে একটা মানুষ তোমার কাছে কি করে পারফেক্ট হয়? আফরি তুমি ভুল করছো, ভুল।
না রোহান, আমি যদি ভুল করি, আমার ভুল আমাকেই শোধরাতে দাও। আমি আমার ভুল প্রায়শ্চিত্ত আমি করে নিব। প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার লাইফ থেকে সরে দাঁড়াও। তুমি কি চাও রোহান? আমি জীবনে ভালো থাকি, আমি একটু সুখে থাকি, আমি একটু শান্তিতে থাকি, ইয়াস আমি থাকবো। তাহলে আমি এই মানুষটার সাথে অনেক ভালো থাকবো। প্লিজ আমাকে লিভ করো রোহান,
আপনি বোঝার চেষ্টা করো, দেখো তোমার আমার 5 বছর রিলেশন, আমরা এই সময় দেখো একটু ঝগড়া বিবাদ হতে পারে, চলো না এগুলো ভুলে আমরা আবার নতুন করে একসাথে চলি।
please Rohan, I beg of you, আল্লাহর ওয়াস্তে আমাকে ছাড়ো, আমাকে আমার মতো করে বাঁচতে দাও প্লিজ। সুপ্তা,
কি ব্যাপার দরজার সামনে দাঁড়া করা?
ও সরি, আমি তোমাকে দেখে একদম শকড হয়ে গেছি। আসো না, আসো আসো আসো, বসো। কি এটা?
দেখো,
Beef curry?
তোমার মনে আছে কিনা জানি না, তুমি 5 বছর আগে একটা স্ট্যাটাস দিয়েছিলে যে এরকম বৃষ্টির দিনে কেউ যদি তোমাকে বিফ কারি খাওয়াতো, তাই নিয়ে আসলাম আমি।
হোল্ড অন, 5 বছর আগের স্ট্যাটাস তুমি কিভাবে দেখলে?
ইচ্ছা থাকলেই জানা যায়।
অনেক সময় লেগেছে বুঝি।
সময় কোনো ব্যাপার না, তোমার এই স্ট্যাটাসটা খুঁজতে সর্বোচ্চ আমার 5 ঘন্টাই সময় লেগেছে।
আরেকটা বিষয়,
বলো।
এটা তুমি আমাকে তোমার রাইট হ্যান্ড দিয়ে না দিয়ে লেফট হ্যান্ডে কেন দিলে?
না কিছু হয়নি, এটা তো এমনিই দিলাম।
দেখি কি হয়েছে।
না না তেমন কিছু না, কিছু না,
আহা দেখি না সুপ্ত কি হয়েছে, দেখাও না।
কিছু।
আহা হাইড করছো কি? দেখো সুপ্ত, কিভাবে হয়েছে এটা?
আসলে তোমার জন্য বিফ কারি রান্না করতে গিয়েছিলাম তো, আমি তো কোনোদিন রান্না করিনি। ইউটিউব দেখে বিফ কারি রান্না করার সময় হাতে গরম পানি পড়ে হাতটা পুড়ে গেছে,
কি যে বলো না, অনেকখানি পড়েছে, মানে
ব্যথা লাগে তো।
Sorry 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 sorry. Thanks a lot, thank you very much.
এখন thanks দেওয়ার কি আছে? কি ব্যাপার আজকে হঠাৎ তো সাজুগুজু করে আসলা?
Will you marry me?
কি বলো এসব তুমি? মাত্র তো তোমার সাথে আমার রিলেশন হইলো, এখনই ম্যারি মি মানে?
ভালোবাসতে সময় লাগে নাকি? একজন আরেকজনকে জানতে কি অনেক বেশি সময় লাগে? ভালোবাসা হচ্ছে কালবৈশাখী ঝড়ের মতো, যে এক নিমেষে আসে আর সবকিছু তোলপাল করে নিয়ে যায়। তুমি আমার জীবনে একটা কালবৈশাখী ঝড়, যে একবার এসেছো আর আমার সবটুকু নিয়ে চলে গেছো।
হাত ছাড়ো। মাত্র 10 দিনের একটা রিলেশনশিপে আমি তোমাকে বিয়ে করব, এটা তুমি কি করে ভাবলা? তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
তুমি আমাকে ভালোবাসো না?
না, আমি তোমাকে ভালোবাসি না।
তার মানে এই সব?
তাহলে চলো একটু ফ্লাশই নিয়ে যাই। আমার গার্লফ্রেন্ড আছে, ওর নাম নাদিয়া। আমাদের 5 বছরের রিলেশনশিপ। হঠাৎ ওর সাথে ওই দিন অনেক ঝগড়াঝাটি হয়েছে, মাথা গরম ছিল, কোল্ড কফি খাইতে মন চাইলো, তাই একটা রেস্টুরেন্টে গেলাম। যাই কি দেখি জানো, তুমি ছেলেদের অডিশন নিচ্ছ। আমি কিন্তু তোমার ওই অডিশনের কোনো ক্যান্ডিডেট না, কিন্তু জিনিসটা আমি খুব এনজয় করছিলাম। চিন্তা করলাম যে তুমি যেভাবে ছেলেগুলোকে রিফিউজ করতেছিলা, তখন হঠাৎ আমার ছেলেদের প্রতি খুব মায়া হলো, বুঝছো? তাই গেলাম। কিন্তু যাওয়ার পর যে এত কিছু হয়ে যাবে তা আমি কখনোই ভাবতে পারিনি। তারপর এগুলো তো বাকি সব তুমি জানোই। তারপর আরেকদিন জানি কি বলেছিলাম, তোমার জন্য রান্না করতে গেছি, তোর কি মাথা খারাপ? এই গরুর মাংস আনতে তোর কাকার দোকান থেকে এতক্ষণ লাগে বোকা? হ্যাঁ, কোন একটা কাজ দিলে শুধু লেট করিস। কি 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 তুমি কি গরুর মাংস কিনা রান্না করে তারপর আনতে গেছো নাকি? তাড়াতাড়ি আয়। একটা কাজ দিলে ফাঁকিবাজি করে। আমি তোমার জন্য রান্না করব। আর কি হয়েছিল, আমার হাত পুড়ে গেছিল। কই দেখো তো, হাত পুড়ে গেছে? পুড়ে গেলে তার ডাক্তার থাকছো। এগুলো সবই ছিল তোমাকে পটানোর জন্য, জাস্ট তোমাকে ইমপ্রেস করার জন্য, এর বেশি কিছুই না।
তুমি আমার সাথে গেম প্লে করেছো?
হ্যাঁ, তা বলতে পারো, গেমই খেলেছি। কিন্তু আমি যেটা করেছি সেটা ভুল, কিন্তু তুমি যেটা করেছো সেটাও কিন্তু ভুল। আরেকটা কথা, তোমার থেকে অনেক ইম্পর্টেন্ট বেশি আমার গার্লফ্রেন্ড নাদিয়া, আমি তার কাছেই ফিরে যাচ্ছি। আর তোমার সম্পর্কে তো আমি তেমন কিছু জানি না। তোমার যদি এরকম কেউ থাকে তাহলে আমি বলবো তুমিও তার কাছে ফিরে যাও। কারণ একটা কথা মনে রাখবা, কোনো জিনিস বা সম্পর্ক রিপেয়ার করলে সেটা লং টাইম স্টে করে। Best of luck.